আপনারা জানেন যে আঠাশে ফেব্রুয়ারি এনসিপি যাত্রা শুরু করে একদম পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে। আমরা নিবন্ধনের কাজ করছি, আগাচ্ছি এবং রাজনীতির ময়দানে আমাদের সরব উপস্থিতি আপনারা সবাই জানেন। এবং আজকের প্রোগ্রাম যেহেতু নারী রাজনীতি নিয়ে এবং রাজনীতিতে নারীর অংশগ্রহণ, ভূমিকা ইত্যাদি নিয়ে আমি এই পোর্শনটা দিয়ে শুরু করতে চাই। এনসিপিতে আহ্বায়ক কমিটি ছাড়া বর্তমানে আমাদের পুরো বাংলাদেশেই আমাদের এনসিপির সমর্থক আছে এবং আমাদের সাথে বিশাল একটা জনগোষ্ঠী যুক্ত আছে, কিন্তু অফিসিয়ালি এনসিপির বর্তমানে শুধু একটা আহ্বায়ক কমিটি আছে দুইশো সতেরো জনের, আমি যদি ভুল করে না থাকি, এবং সেখানে নারী আছে তেইশ জন এবং যেটা ইলেভেন পার্সেন্ট। আরপিও অনুযায়ী রাজনৈতিক দলের যে কোনো স্তরের কমিটিতে নারী থাকতে হয় থার্টি থ্রি পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট। তো সেক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, কিন্তু আপনাদেরকে বলতে চাই বাংলাদেশের বর্তমানের সবচেয়ে যারা বড় রাজনৈতিক দল হিসেবে নিজেদের দাবি করে তাদের কেন্দ্রীয় কমিটিতে এই তাদের সাতচল্লিশ বছর পর, তাদের জন্মের সাতচল্লিশ বছর পরও সেই রাজনৈতিক দলে কেন্দ্রীয় কমিটিতে নারী আছে মাত্র তেরো দশমিক ছয় পার্সেন্ট। আর আমরা এনসিপি যাত্রা শুরু করেছে অলরেডি ইলেভেন পার্সেন্ট নিয়ে, এবং তাদের স্থায়ী কমিটি যে আছে সেখানে একজন মাত্র নারী সদস্য আছে। এই কম্পেয়ারটা আমি কেন করছি? এনসিপি যখন এই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে যে একটা নজিরবিহীন অবস্থা এখন, এবং আমরা যে মুখে বলছি নতুন বাংলাদেশ, এটা আসলে মুখে বলার বিষয় না, এটা আমরা প্রত্যেকে কিন্তু অনুভব করছি এবং আদতেই এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এরকম একদম পুরো প্রেক্ষাপট বদলানো একটা সময় এর আগে কখনো আসে না, এবং এটা আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এটাকেও হাতছাড়া হতে দিব না। এবং বাংলাদেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠী হচ্ছে নারী, এবং এনসিপি বিশ্বাস করে যে এই নারীদেরকে ছাড়া আগামীতে কোনো রাজনীতি হবে না, কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না। নারীদেরকে বাদ দিয়ে বাংলাদেশে বর্তমানে সেটা পুরনো হোক নতুন হোক কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না, তাদের নিজেদের অস্তিত্বের জন্যই। নারীরাই কিন্তু এনসিপির শক্তি। এই যে আমি তেইশ জন নারীর কথা বললাম, শুরুতে একজন আপা ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, উনি চলে গেছেন, যে নারীদের জন্য সবসময় ফিক্স করা হয় কিছু সফট প্রফেশন। খুবই সত্য কথা যে সবাই চায় ঘরের মেয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, টিচার হবে, ব্যাংকে কাজ করবে, ইভেন বিদেশে পিএইচডি করতেও যাবে, কিন্তু রাজনীতি করবে না। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এই যে তেইশ জন, তেইশটা মেয়ে একদম সাধারণ পরিবারের মেয়ে এবং এক একজন এক একটা ব্যাকগ্রাউন্ডের, এখানে চিকিৎসক আছে, আইনজীবী আছে, মাইক্রোবায়োলজিস্ট আছে, টিচার আছে, ব্যবসায়ী আছে, ভাস্কর্যে পড়া স্নাতক পাশ করা নারীও আছে।
এবং প্রত্যেকে তাদের নিজ নিজ যোগ্যতায় কিন্তু, কোনো টোকেনিজম না, নিজ নিজ যোগ্যতায় কিন্তু এনসিপিতে জায়গা করে নিয়েছে এবং নীতি নির্ধারক এবং দায়িত্বশীল পদে আছে। বিএনপি যে কথায় কথায় একত্রিশ দফা বলে এখন একদম সয়লাব করে ফেলছে, তাদের সংস্কার মানে একত্রিশ দফা। একত্রিশ দফার চব্বিশ নাম্বারে তারা নারী ক্ষমতায়নের কথা বলেছে, শুধু এতটুকুই যে তারা নারীর ক্ষমতায়নে কাজ করবে। অথচ এই সংস্কার প্রস্তাবে যে একশোটা নারীর যে বর্তমানে সংরক্ষিত আসন আছে পঞ্চাশটা, সেটাকে একশোতে উন্নীত করে সরাসরি ভোট, মানে ওখানে একটা এখন তারা রিজার্ভ সিটগুলোতে সরাসরি ভোট হবে, মানে নারী প্রার্থী ভার্সেস নারী প্রার্থী, ওই একশোটা আসনে নারী প্রার্থীরাই নিজেদের মধ্যে প্রতিযোগিতা করবে, জনগণ ভোট দিয়ে নারী প্রার্থী নির্ধারণ করবে। এটাতে তারা আপত্তি জানিয়েছে। এই বাংলাদেশের জন্মের পর এই সংরক্ষিত নারী আসনগুলোকে সবসময় অলংকার মনে করা হতো এবং যেসব রাজনৈতিক দল সংসদে সংখ্যাগরিষ্ঠ পেত তারাই সিলেক্ট করত, জনগণ ঠিক করত পুরুষ সংসদ, আর পুরুষ সংসদরা ঠিক করত নারী সংসদ। এরকম একটা বৈষম্যের দেশে এবং বাংলাদেশের জন্মের পর থেকেই এভাবে চলছে এবং তিপ্পান্ন বছর পর এতগুলো রক্তের পর, এত শহীদের পরও বিএনপি এখনো নারীর ক্ষমতায়নে কিন্তু একমত হচ্ছে না। তারা মুখে বলছে কিন্তু কাজে তাদের কোনো মিল নাই, তারা এখনো এটার বিরোধিতা করছে। এবং এই সরাসরি ভোটের কথা আমরা কেন বলছি, আমরা বিগত দিনে দেখেছি এই সংরক্ষিত আসনগুলোতে যে নারীরা বসে তারা সাধারণত আত্মীয় স্বজন হয়, অমুকের স্ত্রী, অমুকের কন্যা, অমুক সুবিধাভোগী ব্যবসায়ীর পরিবার পরিজন, এরকম নারীদেরকে দেয় যারা সমাজের কোনো নারীদের, আসল নারীদের কোনো প্রতিনিধিত্ব করে না। আমার কাছে বেশ কয়েকটা প্রশ্ন এসেছে এখানে, এই প্রশ্নগুলোকে যদি আমি একটু সাম আপ করে, আমি চোখ বুলাচ্ছিলাম যে সব এনসিপি কি করবে, যে এখন নারীর ক্ষমতায়নে এনসিপি কি করবে, নারীর স্বাধীনতা, নারীর অধিকার, নারীর ক্ষমতায়ন, এসব শব্দগুলো বিগত রাজনৈতিক দলগুলো খালি মুখে এবং এই সভা সেমিনারেই কিন্তু সীমিত রেখেছে। কিন্তু এনসিপি আত্মপ্রকাশের দিন থেকে, এমনকি গণ অভ্যুত্থানের পর থেকেই এই যে সবাই মুখে মুখে খালি বক্তৃতা তুলছে নারীরা কোথায়, নারীরা কোথায়, এনসিপি কিন্তু নারীদেরকে নিয়ে এসেছে এবং নারীরা কিন্তু তাদের পথ এনসিপির মাধ্যমে খুঁজে নিয়েছে। আজকে যে এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমি কিন্তু কখনো ভাবি নাই যে এই আমি রাজনীতিতে আসবো এবং এই পথ আমি বেছে নিব, কিন্তু জুলাইয়ের পর যে ভঙ্গুর অবস্থায় বাংলাদেশকে এবং এই জুলাইয়ের অগস্টের এই যে ভঙ্গুর অবস্থা দেখেছি, এরপরে কিন্তু আমার মতো, আমার মনে যখন এই রাজনৈতিক আকাঙ্ক্ষা এসেছে বাংলাদেশ নিয়ে কাজ করার, দেশ নিয়ে কাজ করার, আমি বিশ্বাস করে, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই যে এতগুলা নারী আপনারা বলছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে, তাদের মধ্যেও অবশ্যই এসেছে, তাদের মধ্যেও অবশ্যই আছে। এবং বিগত দিনগুলোতে যে একজন সাধারণ একজন সাধারণ মানুষ, শুধু নারী না, একজন সাধারণ মানুষ যে রাজনীতিতে যোগ দিবে, একটা যে পদ থাকবে, এরকম কোনো পদ আমাদের রাজনৈতিক দলগুলো বিগত দিনে রাখে নাই। তারা পুরোটাই সিন্ডিকেট ছিল, যে একবার নেতা হয়েছে সে নেতাই। এবং এখনো দেখেন তারা একজনকে প্রধানমন্ত্রী রাখার জন্য তারা কিন্তু কোনো সংস্কার, মানে তাদের এখনো পায় তারা হচ্ছে কিভাবে আরো তারা বছরের পর বছর আবার শাসনকে ধরে রাখবে এবং ক্ষমতায় থাকবে, সেটার পায় তারা। আমরা কিন্তু বলছি যে দুইবারের বেশি কেউ আর জীবনে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে পারবে না, কিন্তু তারা এখনো সে হিসাব গুনছে। কারণ তারা যে এক একজন যে এত মানে বয়স হয়ে গেছে, তারপরও কিন্তু তারা নতুনদেরকে কিন্তু জায়গা করে দিতে চায় না, তারা সেই ক্ষমতা ধরে রাখতে চায়। কেন অন্যান্য রাজনৈতিক দলের কি জুলাইতে তরুণরা অংশ নেয় নাই? তারা এখন কোথায়? বিএনপির যে যে তরুণরা অংশ নিয়েছিল তারা এখন কোথায়? তাদের তারা তাদেরকে কেন আমরা মূলধারার রাজনীতি দেখছি না? কেন তাদের নবীনরা তরুণরা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, কিন্তু তাদের প্রবীণরাই তাদের প্রবীণরাই রাজনীতি করছে এবং তারা প্রবীণরা শুধু রাজনীতি করছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার জন্য। কেন তাদের প্রবীণরা এত এত রক্তের পরেও, এত শহীদের লাশের উপর দ্বারাও তারা সংস্কার চাইছে না? কেন তারা নারীর ক্ষমতায়ন খালি মুখে বলছে, কিন্তু এটার বাস্তবে তাদের কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না? কারণ তাদের উদ্দেশ্য একটাই, সেই উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে খালি ওই ক্ষমতা দখল, ওই চেয়ার দখল। এবং তারা যেভাবে সংস্কার প্রস্তাবগুলো দিচ্ছে এবং জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বিরোধিতা করছে বিভিন্ন মতে, তাতে সুস্পষ্ট যে তারা আবার সেই নতুন নব্য নব্য স্বৈরশাসক হওয়ার সব ধরনের পায়তারা করছে। এবং এই যে আপনারা এই তুষার যে বললো যে সংবিধান বুঝে না, সংস্কার বুঝে না, নির্বাচন বুঝে না, যে নারী, যে নাগরিক চিকিৎসা, আইনজীবী, ব্যাংক, কর্পোরেটে এত জটিল জিনিস বুঝে, সে কেন সংবিধান বুঝবে না? কেন নারীরা এই সহজ সমীকরণ বুঝবে না? এখানে তো কোনো, এটা তো মঙ্গল গ্রহ থেকে কোনো কিছু আসে না, কিন্তু এটা তাদেরকে এভাবে পোট্রে করা হয় যে তুমি নারী বা তুমি ছোট, তুমি কোনো কিছু বুঝবা না। এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের আইওয়াশ। এবং এবং যে জাতি, যে তরুণ সমাজ একজনকে গুলি করলে একজন নড়ে, বাকিটা নড়ে না, যে তরুণ সমাজ এই সাহস দেখাতে পেরেছে, এটার পরে কি এই ধরনের, এটা এটা তো সর্বোচ্চ সাহস, এটার এটার পরে তো আর কোনো এর থেকে বড় পাহাড় আর উতরানো হতে পারে না। তাই আমি নারীদেরকে বলবো এবং সেই সাথে সকল তরুণ সমাজকে বলবো যে আপনাদেরকে রাজনীতিতে আসতে হবে, আপনারাই রাজনীতির ভবিষ্যৎ। এবং এনসিপি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে নেতা আপনাদের মধ্যে থেকে হয়ে আসবে এবং এটা একটা চলমান প্রক্রিয়া হবে, এটা একটা পাইপলাইনের মতো হবে, কেউ চিরস্থায়ী হবে না ক্ষমতায়। এনসিপি দৃঢ়ভাবে এটা বিশ্বাস করে। এখানে বিভিন্ন প্রশ্ন এসেছে যে ইন্টারনালি আমরা কি করছি, নারীদেরকে কিভাবে রাখছি, বা আমাদের ইন্টারনাল পলিসিটা কি হচ্ছে, আমাদের ইন্টারনাল ডেমোক্রেসি কিভাবে মেনটেন হচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই এবং সুস্পষ্টভাবে আশ্বস্ত করতে চাই, আমরা নতুন রাজনৈতিক দল, আমরা মাত্র চলা শুরু করেছি, আমাদের হয়তো অনেক ভুল ভ্রান্তি আছে বা সবকিছু সমন্বয়ের একটু অভাব আছে, কিন্তু এইখানে কোনো সন্দেহ নাই যে এনসিপি এই নতুন বাংলাদেশে এমন একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে যেটা বাংলাদেশ বিগত তিপ্পান্ন বছরে দেখে নাই। এবং এই রাজনৈতিক দল, এই নতুন এনসিপি গণ অভ্যুত্থানের পর ইতিহাস তৈরি করবে এবং এই রাজনৈতিক দল হবে একটা প্ল্যাটফর্ম যেখানে একটা সাধারণ ঘরের ছেলে মেয়ে স্বপ্ন দেখবে, আমি বড় হয়ে রাজনীতিবিদ হব, আমি বড় হয়ে আমার এলাকার জনপ্রতিনিধি হব, এবং এনসিপি সেই প্ল্যাটফর্ম আপনাকে উপহার দিবে। আপনি আপনি কোনো ধরনের বাণিজ্য ছাড়া, টাকা দেওয়া ছাড়া, তোষামোদি করা ছাড়া সম্পূর্ণ নিজস্ব যোগ্যতা এবং মেধায় আপনি ওখানে যেতে পারবেন এবং এনসিপি সেই আশ্বাস আপনাকে দিবে এবং এটা আমি আমি সহ আমাদের সকল সহযোদ্ধা আপনাদেরকে আশ্বস্ত করতে পারে এবং আপনারা নিজেরাও দেখবেন। এই যে আমরা যেভাবে নীলাকে খুঁজে নিয়েছি, আমরা বিশ্বাস করি যে আমাদের নারী সেলের গুগল ফর্ম ছাড়া হয়েছে, আপনারা বিশ্বাস করবেন না কি অভূতপূর্ব রেসপন্স। মেয়েরা গুগল ফর্ম ফর্ম করছে এবং তারা রাজনীতিতে যোগ দিতে চাচ্ছে। কেন? কারণ তারা এখন মনে করছে যে দেশটা চেঞ্জ হয়েছে এবং এনসিপির মাধ্যমে কিন্তু তারা একটা স্বপ্ন দেখছে। আপনাদের স্বপ্ন যাতে বৃথা না হয় এবং আমরা সবাই মিলে, এই পথ কিন্তু অনেক কষ্টের, কিন্তু এই পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। আপনারা জীবন দিয়ে, আপনাদের আমাদের ভাই বোনরা কিন্তু জীবন দিয়ে দেখিয়েছে। আমরা সামান্য এই জিনিসটা, এই কঠিন পথ যদি পাড়ি দিতে না পারি তাহলে কিন্তু তাদের সাথে বেইমানি হবে। এবার আমি নিজেদের যে কথাটা বলতে চাচ্ছিলাম যে চিটংয়ের সবার বক্তব্য আমি শুরু থেকে শুনছি, আমি একদম শেষের দিকে চলে আসছি, এক দুই মিনিট সময় নিব। শেষের দিকে যে শুরু থেকে সবাই বলছিলেন যে কনজারভেটিভ ফ্যামিলি, আমি এই কথাটা একদম যারা চিটংয়ের স্থানীয় এবং আমরা যারা, আমার আমার বাড়িও চট্টগ্রামে, আমার বেড়ে ওঠা স্কুল কলেজ, আমি ক্যান্ট পাবলিক থেকে চিটাগং কলেজ থেকে পাশ করেছি। আমি জানি যে চিটাংয়ের মানুষ মানে মা বাপ বল কিল্লা করি মাইয়ালরে আঁকড়ে রাখে, তুই পড়ালেখা করিবে, তুই স্কুলে যাবে, টিউশনি করিবে, সরি করিবে, ব্যাক করিবে, কিন্তু তোমার সিগল দিয়ে তোর হাত পা বাঁধা থাকিব, তুই ফার্স্ট করিবে, মাস্টার্স করিবে, ডাক্তার হইবে, ইঞ্জিনিয়ার হইবে, এরপর তোমার বিয়ে ভালো ফোয়া দিয়ে ওর বাড়িতে সিটাং ওর বাড়ি অন করিব, সিটাং ওর ওর বাড়ি অন করিব, বিদে দুবাই অন করিব, টিয়া থাকুন অন করিব, বিয়ে হইব, বাচ্চা হইব, বাস।
এল্লা কনজারভেটিভ ফ্যামিলির মাইয়া অকল যে রাজনীতি তাইব কিন্তু কোনো চিন্তাও করিত না পারে, কেউ চিন্তা করিত না পারে। কিন্তু আর আর তুন আর আর মা বাবারে বুঝান পড়িব যে এখন কিন্তু সময় চেঞ্জ হয়ে গেই, ওই না অবশ্যই ওই। আমি কিন্তু অনরার হতা শুরুত্ব নয় উনির অনরার মধ্যে কিন্তু এই উদ্যম গান আছে। চিটাঙের নার চিটাঙের মধ্যে যে অনরা প্রীতিলতার হতা হন, প্রীতিলতা যে যে স্বপ্ন শুরু করেছিল, যে সাহস দেখাইন, ইন কিন্তু আর ধরে রাখুন পড়িব। এন্ড I কিন্তু দেখি যে অনরার ব্যাকুণের মধ্যে সেই সাহস আছে, এন্ড কিন্তু আর ভাই অক্কলও আছে। আই অনরার কইম অনরা কিন্তু আর মাই অক্কলের হাত পাত সিয়ল নয় পাতুন, সিয়ল নদিও। যে অনে যদি দেশ লই ভাবিত পারন, ওগো মাইও কিন্তু দেশ লই ভাবিত পারিব। এন্ড যুগে যুগে কিন্তু বহুত প্রমাণ আছে, মাইয়কল যাতে রাজনীতিত গেই, মাইয়কল যাতে ক্ষমতাত গেই, মাইয়কল যাতে আইনসভাত গেই, মাইয়কল কিন্তু দুর্নীতি কম করে। অন্যরা দেখেন, অন্যরা কিন্তু ব্যাক অধিকারের কথা হন, ডে কেয়ারের কথা হন, অন্যরা মাতৃত্বকালীন সুস্থতার কথা হন, অন্যরা যৌতুকের কথা হন না, সহিংসতার কথা হন, ব্যাক ব্যাক কিন্তু অন্যরা বুঝন, কিন্তু অন্যরা ছাড় নদন। মাইয়কলেরা কিন্তু অনরা ছাড় নদন, অনরা ব্যাক সমস্যা বুঝন, কিন্তু অনরা সমাধান গরিবার লয় কিন্তু কিছু নগরণ, অনরা কিন্তু আগাই আসন করিব। আর কিন্তু বেশি বালানো অনেক ইরেগুলারিটি আছে, কিন্তু আই চেষ্টা করি কইবার লাই গমন না। অনরার প্রতি আর বিনীত অনুরোধ, অনরা কিন্তু মাইয়কল সিয়ল না পড়ায়ন, মাইয়কলের সারি দন। মাইয়কল যখন ক্ষমতার যাইব, মাইয়কল যখন যে দায়িত্বশীল পদত যাইব, মাইয়কল কিন্তু বহুত নিষ্ঠার লগত কাম করে, বহু নিষ্ঠার লগত কাম করে, এন্ড ফল অত্যন্ত বেশি করে। এর থেকে বেশি আর পারতেছি না আমি। আপনাদের সবাইকে আমি এই বিশেষ অনুরোধটা জানাবো, আপনারা মেয়েদের পায়ে শিকল পরাবেন না। বিশেষ করে চট্টগ্রামের মেয়েরা খুবই কনজারভেটিভ ফ্যামিলি থেকে উঠে আসে। যতই শিক্ষিত হোক, যতই তার মেধা থাকুক, সব সময় তার হাত পায়ে একটা অদৃশ্য শিকল পরানো থাকে সেই পরিবারের চাপ থেকে। আপনারা সব সমস্যা বুঝেন, কিন্তু আপনারা সমাধানে যেতে চান না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এখান থেকে ভবিষ্যতের অনেক নারী নেতৃত্ব উঠে আসবে এবং সেটার জন্য আপনাদেরকেও সহযোগিতা করতে হবে, আপনাদের দৃষ্টিভঙ্গি, আপনাদের মনোভাবও চেঞ্জ করতে হবে। আমরা কিন্তু প্ল্যাটফর্ম অফার করছি, এখন কিন্তু সেই বস্তা পচা পুরনো রাজনৈতিক অপসংস্কৃতি কিন্তু নাই, আমরা সেটা পরিবর্তন করার জন্য কিন্তু আমরা এখন চলে এসেছি। এখন কিন্তু একতরফা সেই তাদের মতো করে পুরনো যে রাজনৈতিক দলগুলো যেভাবে রাজনৈতিক চর্চা করেছে সেভাবে কিন্তু এখন আর চলবে না। এখন কিন্তু নতুন দিন এসেছে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কিন্তু কথা নিয়ে কিন্তু আমরা হাজির। সেটা আপনারা আমাদের কথাবার্তায়, আমাদের সংস্কার প্রস্তাবে আপনারা স্পষ্ট দেখতে পাবেন।
তাই আপনাদেরকে অনুরোধ করব, চট্টগ্রামের মেয়েদেরকে আপনারা সহযোগিতা করবেন যে যাতে তারা সামনে যে না যে সাহস নিয়ে তারা জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে, সে ঠিক একই সাহস নিয়ে যাতে তারা দেশ পরিচালনায় এবং নিজের অঞ্চলের উন্নয়নে তারা একদম সক্রিয়ভাবে বলিষ্ঠভাবে ভূমিকা রাখতে পারে সামনে থেকে। ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ।